আজকে আরও একবার 18 কোটি মানুষ কিংবা 19 কোটি মানুষ আরও একবার বাংলাদেশের হয়ে কাঁদবে, আরও একবার বাংলাদেশের হয়ে তাদের মনটা ভেঙে যাবে, আরও একবার তাদের আশাটা নষ্ট করবে Bangladesh cricket. কারণ আজকেরা বাংলাদেশের শেষ ম্যাচ। আজকেরা যদি আফগানিস্তানকে বাংলাদেশ বড় কোনো ব্যবধানে না হারাতে পারে, তাহলে এশিয়া কাপের মঞ্চ থেকে বাংলাদেশ আবারও আর একবার বিদায় নিচ্ছে, আর একবার তাদের শিক্ষা সফর শেষ হচ্ছে। আর কতবার, আর কতবার দেখতে হবে তাদের এই শিক্ষা সফর, আর কতবার দেখতে হবে আমাদের তাদের এই ব্যর্থ চেষ্টা? কারণ যদি আপনি চেষ্টা করেন তাহলে ফলাফল অবশ্যই আসবে, একদিন না একদিন আসবে। কিন্তু আপনাদের এই চেষ্টায় কোনোদিন ফলাফল আসেনি, আর হয়তো বা কোনোদিন আসবেও না। আমরা যারা এই 18 কোটি মানুষ কিংবা 19 কোটি মানুষ আপনাদের খেলাটা নিঃস্বার্থভাবে দেখি, কারণ ভাই আমরা খেলা দেখলে একটা টাকাও পাই না। আপনারা ম্যাচ হারেন কিংবা জিতেন, আপনারা লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করেন। আপনাদের রাস্তা থেকে দশতলায় উঠে যান, গাছতলা থেকে দশতলায় চলে যান, কিন্তু আপনারা কোনোদিনই Bangladesh cricket ভক্তদের জন্য, লাখো কোটি ভক্তদের জন্য আপনারা কোনোদিন একটি এশিয়া কাপ কিংবা একটি বিশ্বকাপ কিংবা একটা টি20 ওয়ার্ল্ড কাপ আপনারা কোনোদিন জিততে পারেননি। হয়তোবা আপনারা কোনোদিন ভাই পারবেনও না, কারণ এটা একেবারে না পারা। আপনাদের ছোট্ট মাত্র আপনারা খেলার আগে কি করেন, শুধুমাত্র ছোট ছোট দলকে এনে মানে হারাইয়ে দেন, হারাই দেওয়ার পরে তারপর হোম সিটিতে হারান, হারানোর পরে আমাদের মনের মধ্যে মিথ্যা একটা আশা জাগান যে আপনারা কিছু করতে পারবেন, কিন্তু দিন শেষে আপনারা কিছুই করতে পারেন না। এই তো সেদিন আপনারা পাকিস্তানকে হারিয়েছেন, শ্রীলঙ্কাকে হারিয়েছেন, এবং কি পাকিস্তানকে হারিয়েছেন আপনাদের নিজের মানে কান্ট্রিতে, আবার কি শ্রীলঙ্কাকে আপনি হারিয়েছেন কোথায়, সেই তাদের মানে দেশে যেয়ে, ঠিক আছে। কিন্তু শ্রীলঙ্কার ওইটা মেন মানে স্কোয়াড ছিল না, আমি বারবার বলছি, আমি না শুধু, যারা লাখো কোটি ক্রিকেটার ভক্ত আছে তারা জানে ওইটা শ্রীলঙ্কার মেইন স্কোয়াড ছিল না, কিন্তু আপনাদের এইটাই মেইন স্কোয়াড, এইটাই আপনাদের বেস্ট স্কোয়াড। এখানে আপনি হৃদয়ের মতন প্লেয়ার আপনারা রাখছেন, যেই প্লেয়ার ঠিক মতন খেলাই বুঝে না, কোনটা টি20 কেটা ওয়ান ডে সেটাই বুঝে না সে। হ্যাঁ, আপনারা কিভাবে ভাই, আপনারা কিভাবে ভাঙতে পারেন এই 19 কোটি মানুষের মন কিংবা এই 18 কোটি মানুষের মন? আপনাদের হৃদয় একবারও কি ভাই কাঁদে না? শুধুমাত্র কি ক্রিকেটটায় আসেন টাকা পয়সার জন্য? হয়তোবা আপনাদেরও কাঁদে, কিন্তু এমন কিছু প্লেয়ার নেন যেগুলো আসলে খেলার যোগ্য, আপনি তাদেরকে বেঞ্চে বসায় রাখেন, যারা অযোগ্য প্লেয়ার তাদেরকে স্কোয়াডে রাখেন কেন ভাই? ঠিক আছে, আর কিছু ভাই বলার নাই। আজকে হয়তোবা আমিও আবারও লাইভ খেলা দেখতে বসবো, কিন্তু আমি জানি বাংলাদেশ আফগানিস্তানের সাথে আজকে হারবে, হারলে আমার কোনো কষ্ট লাগবে না, কারণ আর লাগে না, আর কাঁদতে মন চায় না রে ভাই।
শুধুমাত্র আমরা কেন নিজের গালে নিজের জুতা পিটা করব? আমরা কেন কান ধরে উঠবাস করব? কারণ আমরাও তো ভাই অন্যদের মতন আপনাদের নিয়ে গর্ব করতে চাই। আপনাদের যে আমরা সাপোর্ট করি, তবুও শুধু হার আর হার, একের পর হার দিছেন, তবু এখনো গর্ব করি আমরা বাংলাদেশের সাপোর্টার। কিন্তু দিন শেষে যখন বলে তোদের কাছে কি আছে, আসলেই তো আমাদের কাছে কি আছে? আপনারা এক একটা খেলোয়াড় মানে চেষ্টা করতে করতে এখন কোচ হচ্ছেন, কিছু আর বলার নেই, বুঝতে পারছেন কাকে বলছি।